বক্তব্য শুনে বোঝা যায় এবং আহলে হাদিসদের কিছু বক্তার বক্তব্য বোঝা যায় যে তারা মাযহাব মানেন না। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম যখন সালাত শুরু করার সময় আল্লাহু আকবার উচ্চস্বরে বলে, মুসল্লিরা সরবে পড়ে, এটা কোরআন ও হাদিসের কোথায় আছে? যদি দলিল দিতেন। আচ্ছা আচ্ছা, এটা দলিল দিতে হবে না। ইমাম যখন আল্লাহু আকবার বলবে, ইমামকে অনুসরণ বলতে কি বোঝো? ইমামকে অনুসরণ বলতে তার যে যখন রুকু করবে, রুকু থেকে উঠবে, সেজদা করবে, ওটার অনুসরণ। কিন্তু এই আল্লাহু আকবার বলা, যত দোয়া বলা, সূরা পাঠ করা, ইমামও যা বলবে মুক্তাদিরাও তা বলবে, এটা সাহাবীদের থেকে প্রমাণিত আমল। আশ্চর্য কথা, যতটুকুন হাদিসে আসছে ওইভাবে আমল করতে হবে। এটার দ্বারা আপনি কি বোঝাতে চাইলেন? এটার দ্বারা কি বোঝাতে চাইলেন আপনি? আহলে হাদিসের একটা আমল কোরআন সুন্নাহর বাহিরে নয়। আর আপনার এই মাযহাবের দোহাই দিয়ে তোমরা আপনারা যা শুরু করেছেন সব ভণ্ডামি আর প্রতারণা ছাড়া কিছু না এদের। আশ্চর্য কথা। আহলে হাদিসরা দলিলে বিশ্বাসী, আমাদের শক্তি নাই, জনসমুদ্র নাই, আমরা সংখ্যালঘু, এটা ঠিক আছে, কিন্তু আমরা দলিলে বিশ্বাসী, দলিলের দিকে আমরা শক্ত ইনশাআল্লাহ, আমরা দলিলে বিশ্বাসী। আপনি এটার দ্বারা কি বোঝাতে চাইলেন? আপনি যে আমলটা করছেন তার দলিল দেন। এই যে কি পায়ের সাথে পা চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ান, ওর দলিল দেন আমাকে। নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে, এর দলিল দেন আমাকে। আপনি হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে সাদাকাল্লাহুল আজিম বলছেন, এর দলিল দেন আমাকে। আপনার মরা পর্যন্ত সময় থাকলো, দেন দলিল। কথা বুঝেননি? আঙুলটা টপ করে একবার জাগালেন, টপ করে নামালেন, এর একটা দলিল দেন। সালাতে মুখের নিয়ত বলেন, এর একটা দলিল দেন। জাল দলিল দেন একটা, সহি জয়ীফ না, কি দলিল? জাল। এমনিতেই চালান আপনি মাযহাবের দোহাই দিয়ে। আমরা কাউকে, আমরা সবাইকে মানি কতক্ষণ, যতক্ষণ সবার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী মিলে যাবে। কথা বুঝেছেন? মহিলাদের মাসিক হলে প্রতিদিন কি সকালে গোসল দিতে হবে? অনেক মহিলা জানে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোসল দেওয়া ভালো, পবিত্রতা অর্জন করা ভালো, অবশ্যই গোসল দিবে, দিতে হবে এমনটি নয়। যখন মাসিক ভালো হয়ে যাবে তখন গোসল দিবে, এটাও ঠিক আছে, সমস্যা নেই। বারাকাল্লাহ ফিক, জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।